আজকের টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। আজকের।
বর্ণাঢ্য আয়োজনে লক্ষ্মীপুরে দশ দল নিয়ে শুরু হয়েছে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। শনিবার বিকেলে জেলা স্টেডিয়াম মাঠে পায়রা ও বেলুন উড়িয়ে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন আগত অতিথিরা। উদ্বোধনী ম্যাচ খেলেন রামগতি পৌরসভা একাদশ ও চন্দ্রগঞ্জ থানা একাদশ। এতে প্রধান হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন জেলা প্রশাসক রাজকুমার সরকার, বিশেষ অতিথি পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি অদিউদ্দিন চৌধুরী হ্যাপি, অতিরিক্ত জেলা প্রশাসক সম্রাট খিসা। এছাড়া উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জামশেদ আলম রানা, রামগতি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আমজাদ হোসেন, ক্রীড়া সংগঠক মইনুদ্দিন চৌধুরী কামরু, ক্রীড়া সংগঠক আব্দুর রব শামীম, সিনিয়র সাংবাদিক আহমদ মোস্তাকুর রহমান ও সাইফুল হোসেন স্বপন সহ প্রমুখ। প্রসঙ্গত, উদ্বোধনী ম্যাচে চন্দ্রগঞ্জ থানাকে হারিয়ে রামগতি পৌরসভা বিজয়ী হন। মোহাম্মদ রুবুল হোসেন, Lakshmipur Mail.